Magura সরকারি বালক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুর রহমান। সোমবার সকাল থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে বিক্ষোভ শুরু করে এবং প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। পরে দুপুর ২:৩০টার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের মুখে পড়ে প্রধান শিক্ষক পদত্যাগের ঘোষণা দেন এবং শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানান। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, গত ২৭শে অক্টোবর বিদ্যালয়ের নিয়মিত অ্যাসেম্বলির সময় প্রধান শিক্ষকের সহযোগিতা জামায়াতে ইসলামী মনোনীত দুই প্রার্থী Magura ১ আসনে প্রার্থী সাবেক জেলা আমির আব্দুল মতিন ও Magura ২ আসনে প্রার্থী এম.বি. বাকের বিদ্যালয়ে উপস্থিত থেকে রাজনৈতিক বক্তব্য ও নির্বাচনের প্রতিশ্রুতি তুলে ধরেন। এই ঘটনায় বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও সচেতন মহলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিক্ষক বলেন, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা ও মূল্যবোধ গঠনের স্থান, সেখানে রাজনৈতিক বক্তব্য দেওয়া অনুচিত এবং তা শিক্ষার পরিবেশ নষ্ট করে। অভিযোগের বিষয়ে জামায়াতের মনোনীত প্রার্থী ABM বাকের বলেন, আমরা কেবল শুভেচ্ছা জানাতে ও দোয়া নিতে গিয়েছিলাম, কোনো রাজনৈতিক বক্তব্য দেইনি। তবে Magura ১ আসনের প্রার্থী আব্দুল মতিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। জেলা শিক্ষা কর্মকর্তা আলমগীর কবির বলেন, বিদ্যালয় থেকে এই বিষয়ে কোনো অনুমতি দেওয়া হয়নি। শিক্ষা প্রতিষ্ঠানের ভেতর রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। এই বিষয়ে Magura সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক কর্মকাণ্ডের স্থান নয়। শিক্ষার পরিবেশ রক্ষা সবাইকে সংবেদনশীল থাকতে হবে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাশ্বতী শীল জানান, বিষয়টি তদন্তের জন্য আগামী সপ্তাহের আইন শৃঙ্খলা কমিটির সভায় উপস্থাপন করা হবে।
যে জামাতের দুজন এমপি এখানে এসে ক্যান্ডিডেট এমপি প্রার্থী ওনারা এসে, তখন আমি তো অ্যাসেম্বলি পিছনে ছিলাম, ওখান থেকে ওনারা আসলেন, এসে বললেন আমরা কিছু কথা বলবো, এবং ওনারা কথা বললেন। তো এইটা আসলে আমি ওইভাবে প্রস্তুত ছিলাম না, যেহেতু ওনারা দুজন সম্মানিত ব্যক্তি, ওনারা আসলেন, ওনারা বলছেন, আমি ওনাদেরকে না বলতে পারিনি। কিন্তু আজকে যে পরিস্থিতির শিকার হয়েছে, আমি ওনাদের সাথে কথা বলছি যে আপনাদের কথার কারণে আজকে এই পরিস্থিতির শিকার। ওনারাও দুঃখ প্রকাশ করেছেন যে আসলে আমাদেরও ঠিক হয় নাই।